নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। তো আজকের আমার চেম্বারে যে পেশেন্ট এসছে, যে আপনার কি সমস্যার জন্য এসছিলেন, আপনার সমস্যার কথা বলুন, আর সেই সমস্যা কতটা আপনার সমাধান হয়েছে সেটাও বলুন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমার ঘাড়ে ব্যথার জন্য এসছি। আমার ঘাড়ে ব্যথা অনেকটাই কমে গেছে, আর একটু হাড়েরও প্রবলেম ছিল, ওটাও অনেকটাই সলভ হয়েছে।
মানে যতটা ছিল শতকরায় কত ভাগ কমে গেছে?
আর নব্বই পার্সেন্ট কমে গেছে।
আচ্ছা, শতকরায় নব্বই পার্সেন্ট কমে গেছে। আপনি যে যে ব্যায়ামগুলো করেছেন এই ব্যথাটা কমার জন্য, সেই ব্যায়ামগুলো আপনি পরস্পর দেখিয়ে যাবেন আমার দর্শকদের উদ্দেশ্যে, ঠিক আছে? ব্যায়ামগুলো আপনি দেখাতে থাকুন। One, two, three, four, five, six, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Next, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Next, one, two, three, four, five, one, two, three, four, five, six, one, two, three, four, five, six, ten, nine, eight, seven, six, five, one, two, three, four, five, six. না, বাড়িতে আপনারা করবেন কি, এই রকম একটা দড়ি কোনো জায়গায় রেখে এইরকমভাবে টানার চেষ্টা করবেন। দড়িটা এইরকমভাবে ইনি যেরকম টানছে এইরকমভাবে আপনারা টানার চেষ্টা করবেন। সেটা বুদ্ধি খাটিয়ে, যদি এই রকম কারোর থাকে শোল্ডার পুলি, এটাকে শোল্ডার পুলি বলা হয়, যদি শোল্ডার পুলি না থাকে তাহলে একটা দড়ি এইরকম আপনারা বুদ্ধি খাটিয়ে নিজেরা এইরকমভাবে করে নেবেন। এইটাও আপনারা করবেন। নেন, শুরু করুন।
দেখুন, এরকম দেয়ালের দিকে আপনারা আঙুল মুভমেন্ট করতে করতে ওপরের দিকে উঠবেন আর হাতের চাপ রেখে নিচের দিকে নামবেন, পিছনে সরে আসবেন। দেখবেন এইরকমভাবে দশ বার করার চেষ্টা করবেন। থ্রি, ফোর, ফাইভ, এবার আপনি হাতটা ঘোরান। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. বিপরীত দিকে ten, nine, eight, seven, six, five, four, three, two, one. প্রত্যেকটা এক্সারসাইজ ইনি দশ বার করে দেখাচ্ছেন। এই এক্সারসাইজগুলো আপনারা দিনে তিন টাইম দশ বার করে প্রত্যেকটা এক্সারসাইজ করবেন। আমাদের ভিডিওর যাতে দীর্ঘায়িত না হয় তা তার জন্য আমরা প্রত্যেকটা এক্সারসাইজ দু থেকে তিনবার করে দেখাবো। ব্যায়ামগুলো যথাযথভাবে করা যায় তাহলে অবশ্যই উপকার পাওয়া যায়। তাহলে ইনি যে আমাদের যে ভিডিও করার জন্যে উৎসাহ প্রদান করলেন বা নিজে সহযোগিতা করলেন, এর জন্য যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।